Hello guys, good morning. আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। মা এখানে সব জোগাড় শুরু করে দিয়েছে। আজকে মেনলি বলতে পারো আমার মায়েরই পুজো। আর এই দেখো এখানে ঠাকুর পেতেছে মা। আমার জেঠিমার ঘরেও পুজো হবে, দেখাচ্ছি তোমাদেরকে, চলো। সিদাটা তুলে দিই।
সিধাটা তুলে দেন, ফলটা বানিয়ে
ঠান্ডাও লাগছে। এবার সকালে উঠে আজকে স্নান করেছি বলে এখন আরো হাঁচি পড়ছে, জানি না ঠান্ডা লাগবে কিনা। তার মধ্যে আবার আরও এক বিপদ, পরশুদিনকে আমি ঝটপট করে তাড়াতাড়ি সেলাই করতে গেছি, যেহেতু এখন ব্লাউজ টাউজও পড়ছে, যেহেতু সরস্বতী পুজো, এমন করে ছুঁচ ভেঙে এই আঙ্গুলে ঢুকে গেছে, এত ব্যথা। তারপরে ইঞ্জেকশন করে এসেছি, দিয়ে কালকের থেকে পুরো রাত্রেও মানে ঘুমাতে পারিনি, এত হাতে ব্যথা। তো কি বলবো, এইরকম চলছে। তো মাই হচ্ছে বললাম পুজো করবে আজকে মেনলি। আর আমাদের বাড়ির সামনে হচ্ছে বিয়ে, সেই জন্য মাঠে দেখো প্যান্ডেল হয়েছে, এখন তো দেখা যাচ্ছে না। তো মানে আজকে হচ্ছে বউ ভাত যাকে বলে। তো চলো দেখি কখন ঠাকুর মশাই আসে। বলেছে যে দশটাতে আসবে, তো দশটা কুড়ি অলরেডি বাজে। জানি কি ব্লগ করছি আমি নিজেও জানি না, কারণ আগের মতো সেই এনার্জিটা পাচ্ছি না। এখন সরস্বতী পুজোতেও মানে আগে যেই প্রথমে এনার্জিটা থাকতো, মানে সকালে উঠতাম, মেহেন্দি ফেহেন্দি আগের দিন রাত্রে পড়তাম, সব কেমন যেন হয়ে গেছে। ওই দেখি আরাধ্যা, এই দেখো একটা ছোট্ট সরস্বতী এসেছে আমাদের বাড়িতে। এগারোটা পার হয়ে গেল, এদিকে ঠাকুর মশাইয়ের কোনো পাত্তা নাই। দুপুরে রান্নার জন্য সব আনতে যাচ্ছি আমি। তো মা বললো খিচুড়িটা করে নিস। ওকে বাবাকেও ফোন করেছি, তোমাদের দাদাও আসবে। তো চলো যাই বাজারটাকে করে নিয়ে আসি, তারপর দেখা যাচ্ছে কখন ঠাকুর মশাই আসে। হরি মন্দিরে পুজো হয়ে গেছে, জেঠির ঘরে হয়ে গেছে।
তো ঠাকুরমশাই আস্তে আস্তে তো প্রায় এগারোটা দশ পনেরো মতো বাজিয়ে দিয়েছিল। আর আমার মায়েরও ডিউটি ছিল, সেই জন্য সেন্টারে যাবে বলে মা তাড়াতাড়ি আসতে বলেছিলো, কিন্তু কী আর করা যাবে। আর এমনকি সরস্বতী পুজোটা এখন লক্ষ্মী পুজোর মতো হয়েছে, মানে দু মিনিটেই পুজো শেষ। তো আর এদিকে আমাদের যে ঠাকুরমশাই, উনি আবার চোখ অপারেশন করেছেন, সেই জন্য আবার হচ্ছে চশমা পরে এসেছিলেন আর কি। দেখো দেখতে পেলে তোমরা। তো ওখানে এবার আরতি করা হচ্ছে, যেমনটা বললাম মানে দু মিনিটেই পুজো শেষ হয়ে যায়।
তো আমাদের পাশের বাড়ি একটা বোন এসেছিলো আর কি, যে বসেছিল, আর মা আর ভাই ছিল। আর আমাদের ঘরে জায়গাটা একটু ছোট হয়ে গেছে, অসুবিধা বলতে গেলে, নাহলে আমার যেই ঘর সেই ঘরেই কিন্তু আগে পুজো হতো। তো যাই হোক, পুজো এখানে কমপ্লিট হওয়ার মধ্যেই। আর এখন না সত্যি মানে সেই ছোটোবেলাকার জিনিসগুলো আর ফিরে আসে না, যতই মানে বড় হচ্ছি আস্তে আস্তে সব কিছুই কেমন যেন বিলীন হয়ে যাচ্ছে। আর এই দেখো এবার চলে এসেছি আমার জেঠিমার ঘরে। জেঠিমার ঘরে ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, দাদা এটাকে কিনে নিয়ে এসেছিলো, তোমাদেরকে পরে সামনে থেকে দেখাবো। এখানে অনেকজন এসেছিলো তো সেই জন্য আমি সামনে থেকে আর ভিডিও করিনি, একটু মানে সবার সামনে ভিডিও করতে একটুখানি লজ্জা লাগে আমার।
পুজো কমপ্লিট হয়ে গেছে, বাজার করতে গেছিলাম তো ভাই আবার গিয়ে ফোনটা নিয়ে আসে, জানি না কেন। তো এবার রান্না বসাবো, এগারোটা ছয় বাজে, মা এখন ডিউটি চলে যাবে। চলো দেখি ঝটপট রান্নাটা করি। কিছু বলতে কি খিচুড়ি করবো আজকে। আজকে আমার সরস্বতী পুজো, আমাদের এখানে না সবাই বেশিরভাগ খিচুড়িই করে। চালটা আগে ভিজিয়ে দিই, চিঙ্কিকে দুধটা দিয়ে আসি। সোলার বাটিগুলো নাই, সোলার বাটিগুলো বাইরে রাখো। এই দেখো আমাদের চিঙ্কি মনা। চলো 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 দিই, চলো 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 চলো। দাঁড়া জলটা ফেলে দিই আগে, গরম আছে, একটু ঠান্ডা করে খাবি। গরম আছে, গরম।
তো রান্নাও বসাবো, তার আগে মাকে বললাম যে প্রসাদগুলো এরকমই থাক, এখন আর সবাইকে তো দিতে পারবো না, পরে বিকেলের দিকে দিয়ে দেবো, তুমি একটু প্রসাদ নিয়ে চলে যাও। তো তার মধ্যে মা প্রসাদ নিয়ে চলেও গেছিলো, আর আমি সব রান্না করেও নিয়েছি। তো এখানে করেছিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর বেগনি ভাজা। আর এই দেখো মাও এর মধ্যে চলে এসেছে। আর এই যে তোমাদের দাদা এখানে বকবক করছে আর ভাই, কারণ আমি বলেছিলাম যে আমি রান্না করছি একটু ভিডিও করে দাও, বাট কেউ করে দেয়নি, কারণ নিজে হাতে রান্না করতে করতে ভিডিও করতে একটু অসুবিধে হয়, মানে সব কিছু আমার কাছে মানে হচপচ হয়ে যায়, সেই জন্য আমি আর করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। মানে বারোটার দিকে রান্না বসিয়েছি, দুটো বেজেছিলো সব কিছু করতে, দু ঘন্টা তো লাগবে একা হাতে কাটা বাছা করতে।
সো গাইজ এরকম খেয়ে দিয়ে উঠে একটুখানি রেস্ট করছিলাম, সাড়ে ছটা বাজে। তো এখন এরকম রেডি হয়েছি, এখন একটু বেরাবো তোমাদের দাদার সাথে। বলছি কখন থেকে যে চলো একটু বেরাই, না বেরালে ভালো লাগে। সেই লাস্ট আমরা দু হাজার বাইশে বেরিয়েছি, তো এক বছর তো ওর না থাকার জন্য আর যাওয়া হয়নি কোথাও। তো এই দেখো এবার বেরাচ্ছি, তো বলছে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, কোনো কিছুতেই পাঞ্জাবিটা পরছিল না, জোর জবরদস্তি পরালাম। তো এখন বেরাবো, তো চলো যাওয়া যাক। বেশি কোথাও যাবো না, জাস্ট দু একটা ঠাকুর দেখবো, আর যেহেতু বাড়ির সামনেই নেমন্তন্ন তো ওখানে যাবো। তো এই দেখো উনি এখন মুখ ধুয়ে এসেছেন, কখন রেডি হবেন জানি না।
আমি রেডি, চলো হয়ে গেছে।
হয়ে গেছে? ও ছেলেরা তো মুখ ধুলে রেডি হয়ে যায়, তাই না? জানে ক্যা ডোলে মন এত টাইট।
আমি তো রেডি, আর এনার এই দেখো হয়নি এখনো, মুখটা ট্যান পরে কালো করে নিয়েছে।
সো গাইজ আমি তো রেডি, এখন কয়েকটা ছবি তুললাম। এই দেখো উনি কি করছেন তার ঠিক না, মানে উনি এখন এই কুর্তাটা পরেছেন, এটা এখন আবার চেঞ্জ করবেন কারণ ওনার নাকি ঠান্ডা লাগছে। কি আর বলবো বলো, দুঃখের কথা।
তোমাদের মতো তো গরম নেই।
হুম এই দেখো গাইজ একটু কালো হয়ে গেছে তোমাদের দাদা, না বলো কি বলছো তোমরা? দেখো পাঞ্জাবি খুলে এখন আবার ই করলো, কি বলবো আর এখানে কিছু বলার নেই।
তো আমরা একটু রিলসও করছিলাম বাড়িতে, আমরা বলতে কি আমিই করেছি, তোমাদের দাদা তো করবে না, মানে ভিডিও অন করলে ওনার জানি না কি হয়ে যায়। আর আমাদের মধ্যে এটা নিয়ে বহুত রাগারাগিও হয়, অনেকবার ভাবি যে না ওকে আর বলবো না ভিডিও করতে, বাট তাও কি করব, মানে নিতে হয়, ভুলে যায় আর কি জিনিসগুলো।
ছেলের মেয়ে না, সজলের দাদার মেয়ে।
তো আমরা ক্যাফেতে ঢুকেও বেরিয়ে পড়লাম because এখন জায়গা নেই।
তো ওনার ঠান্ডা লাগছিলো বলে উনি আবার এই সোয়েটারটা পরলেন, মানে হুডিটা। তো এই দেখো এখানে একটা হনুমান মন্দির আছে, হনুমান মন্দিরে প্রণাম করে আমরা এই হাটের এটা দিয়ে যাচ্ছি। আসলে আমরা বেরিয়েছিলাম, আমাদের যেহেতু বললাম বিয়ে বাড়ি আছে, গিফট কেনার নাম করেই, আর একটু বললাম যে চলো, আর এরকম দু বছর তো প্রায় হয়ে গেল একদিন আমরা বেরাই না, মানে সরস্বতী পুজোয়, তো চলো বেরাই। তো এখানে ওর খিদে পেয়েছিলো বলে বললো যে ঠিক আছে, আমি বললাম তাহলে এখান থেকে চপ মুড়ি খেয়ে নাও। তো ওই খেয়েছিলো, আমি খাইনি, কারণ বিয়ে বাড়িও খেতে হবে আর বেশি অয়েলি ফুড খাওয়া আমার মানা। তো এখানে জাস্ট বাজারে দুটো ঠাকুর, দু তিনটে মতো ঠাকুর দেখেছিলাম আমরা। আর আগে তো সব পাঁচ ছটা সাতটা এরকম বান্ধবী মিলে শাড়ি পরে বিকেলবেলায় বেরিয়ে পড়তাম সেজেগুজে, আর সবাই মিলে ছবিও তুলতাম, দারুণ মজা হতো। তো আর এই দিন না মানে কি বলবো, বৃষ্টি হওয়ার কথা ছিল, মেঘ মেঘ একটু করছিল, আমরা ভাবিনি যে এরকম বৃষ্টি হবে। তো এই দেখো আমাদের প্রায় ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাব হচ্ছে জিনিস কিনতে, মানে বিয়েবাড়ির যে গিফট কিনা সেটা কিনতে হবে। বাজারের মধ্যে দিয়ে এবার বেরিয়ে পড়ছি আমরা। বললাম না বেশ কয়েকটা ঠাকুর দেখিনি, যে দু চারটেই ঠাকুর দেখেছিলাম। আর এখানে একটা গণেশ পুজো হয়েছিল এই দিন, তো সরস্বতী পুজোর আগের দিন ছিল গণেশ চতুর্থী, তো সেই জন্য গণেশ পুজো হয়েছিল একটা, খুব সুন্দর, ভীষণ সুন্দর করেছিল এই ঠাকুরটা। তো ওটা দেখেছিলাম। আর এই দেখো কি সুন্দর প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। তো এটা দেখেই আমরা চলে গিয়েছিলাম এই গিফটের দোকানে। তো ওখান থেকেই আমি ওকে বললাম যে তুমিই পছন্দ করো কোনটা নেবো। তো একটা ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিলো ফ্লাওয়ার ভাসগুলো, আমার তো ভীষণ ভালো লাগে। আমার ঘরে জায়গা হলে এরকম একটা কিনে রাখবো। এইটা আর হচ্ছে একটা ল্যাম্প সেট কেনার আমার খুব শখ আছে।
আসতে রিলসের কথা বলেছি আর কাছে উঠে গেছে, ভাবো তাহলে।
হে ভগবান।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো ইনি কি করছেন, বিয়ে বাড়ি থেকে এরই মধ্যে ফুচকা পকোড়া এনে খাওয়া হয়ে গেল। আর ওকে জাস্ট বলেছি আমাকে একটা ভিডিও করে দাও, নাচের ভিডিও করছিলাম, তাতে ওনার কাশি উঠে গেছে। মানে আমি ভিডিও করার কথা বললে কি যে হয়।
তারপরে আর কি বিয়ের বাড়ি তো একদম সামনেখানেই, তো চলে এসেছি খেতে।
এদিকে আমি আর দিদি বসেছি, এদিকে মা আর ভাই। মা দাদাকে ডাকলাম না।
আর আমাদের ফুল ফ্যামিলিরই নিমন্ত্রণ ছিল, তো আমার জেঠিমারাও এসেছিলো, দিদি ছিল, তো জেঠিমারা আগে খেতে বসেছিলো, তো আমি, দিদি, ভাই আর মা চারজন একসাথে বসি। আর এরই মধ্যে তোমাদের দাদা ভাইও কিন্তু বাড়ি চলে গেছিলো। আর খেতে বসেছি সেই টাইমে বৃষ্টি, আমি ওকে বললাম যে তুমি ছাতাটা নিয়ে যাও, কিছুতেই নিল না। তো দিদিও বলছে যে হ্যাঁ ছাতা নিয়ে গেলে ভালো হতো, দেখ ভিজে ভিজে যাবে। এমনকি ওরা বলেছিল যে আমাদের সাথেই যেও, যেহেতু ওরও ওদেরও বাড়ি মানে আমার জেঠুদের বাড়ি গঙ্গার ওপারে, কিন্তু কি দুজনের মানে বাড়ি মানে অনেকটা দূর ডিস্ট্যান্স। তো এই জন্য বললো যে না আমি চলে যাই। আর এই দেখো বৃষ্টিতে কী অবস্থা, খেতে বসেছি আর পায়ের তলে জল, মানে কোনো বৃষ্টির ঠিক নেই, মাঘ মাসে কেন অঘ্রাণ মাসে যে কোনো মাসে বৃষ্টি আসতে পারে। আর এই দেখো হচ্ছে আমাদের পাড়ারই মেয়ে, আমাদের পাড়ারই বউ আর কি। তো ওকে লাস্টেবেলা মানে খাওয়া দাওয়া করার পর আমরা দেখতে গেছিলাম, তো তখনও বৃষ্টিটা জাস্ট একটু কমেছিল। আর দিদিও বললো যে না আমরা চলে যাই, এখন একটু কমেছে। তো এই যে এখান থেকে ওকে বাই করে দিচ্ছি। আর আমার ব্লগটাও কিন্তু এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই।